আসসালামু আলাইকুম বন্ধুরা হেলথ প্রোগ্রেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে অ্যারিস্টোকিট এটি একটি সিরাপ জাতীয় ঔষধ আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে মাল্টিভিটামিন প্লাস মাল্টিমিনারেল এ টু জেড সিরাপ প্রিপারেশন আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি অ্যারিস্টো ফার্মা লিমিটেড এখন আসুন যে অ্যারিস্টো কিট এই সিরাপটির কার্যকারিতা কি অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে শিশুদের ভিটামিন এবং মিনারেলের ঘাটতি পূরণে এবং শিশুদের শারীরিক দুর্বলতা দূর করতে ও মুখের রুচি বাড়াতে মূলত ওষুধটিকে ব্যবহার করা হয় পাশাপাশি যারা বয়স্ক রুগী আছে ট্যাবলেট বা ক্যাপসুল খেতে পারে না তাদের জন্য ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণে এবং শারীরিক দুর্বলতা দূর করতেই মূলত অসুধটিকে ব্যবহার করা হয় তো সাধারণত অ্যারিস্টোকিট এই সিরাপটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই এখন আসুন যে অ্যারিস্টোকিট এই সিরাপটির আসলে সেবনবিধিকে সেটি নিয়ে আলোচনা করা যাক তো সেবন সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্ত বয়স্ক তাদের ক্ষেত্রে তিন থেকে চার সাত চামচ সিরাপ দিনে একবার সেবন করতে হবে যাদের বয়স চার থেকে বারো বছরের ভিতরে তাদের ক্ষেত্রে দুই থেকে তিন চা চামচ সিরাপ দিনে একবার সেবন করতে হবে যাদের বয়স এক থেকে চার বছরের ভিতরে তাদের ক্ষেত্রে এক থেকে দুই চা চামচ সিরাপ দিনে একবার সেবন করতে হবে এবং যাদের বয়স এক বছরের নিচে বা এক বছর সেই সকল শিশুদের ক্ষেত্রে এক চামচ সিরাপ দিনে একবার সেবন করতে হবে আর অসুরটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে এই অসুরটির নির্দিষ্ট মাত্রা সেবনে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই আর বিশেষ করে যারা গর্ভবতী এবং স্তন্যদানী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার যদি খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে আর এরিস্টকিট এই সিরাপটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে একশো মিলির একটি এরিস্টকিট সিরাপের দাম বা মূল্য মাত্র ছিয়াশি টাকা আর দুইশো মিলের একটি অ্যারিস্টকিট সিরাপের দাম বা মূল্য মাত্র একশো বাহান্ন টাকা তো বন্ধুরা আপনার শিশুর যদি ভিটামিন এবং মিনারেলের ঘাটতি থাকে বা শারীরিকভাবে যদি দুর্বলতা থাকে এবং মুখের রুচি যদি কম থাকে তাহলে আপনি অ্যারিস্টকিট এই সিরাপটিকে আপনার শিশুকে খাওয়াই দেখতে পারেন ইনশাল্লাহ ভালো রেজাল্ট এই ওষুধ থেকে আপনারা পেয়ে যাবেন পাশাপাশি যে সকল বয়স্ক রুগীরা আছেন যারা ট্যাবলেট খেতে পারেন না ক্যাপসুল খেতে পারেন না সেই সকল রুগীরাও এই ওষুধটিকে ট্রাই করে দেখতে পারেন ইনশাআল্লাহ ভালো রেজাল্ট এই ওষুধ থেকে আপনারা পেয়ে যাবেন তো বন্ধুরা একটি কথা আপনারা মনে রাখবেন সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয় সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন তারপরে সেবন করবেন তো বন্ধুরা এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকার এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে ধন্যবাদ সবাইকে